যাচ্ছে এই অন্যার দাদারা ঘুরতে যাচ্ছে, এই যে অন্যার ঠাম্মি। এই যে তাহলে তাকিয়ে কি এসেছে রে? কি আমার মা এসেছে নাকি? আমার মা এখন কি দেখছে? আমার সোনা মাই ঘুরতেছে পার্কে। এই যে।
তো কেমন আছো সবাই? আজকে আমি বাবার সঙ্গে, মার সঙ্গে, এটা পিসি আর দুই দাদা আর ঠাম্মির সঙ্গে আমরা ঘুরতে যাচ্ছি টাকিতে। ও ঠাম্মি, একটু ক্যামেরার দিকে মুখটা করো ঠাম্মি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই আমরা সবাই মিলে যাচ্ছি। আসলে আমি ঘুরতে তো খুব ভালোবাসি, তাই মা আমাকে ঘুরতে নিয়ে যাবে বলে মা আর বাবা ঠিক করেছে। কিন্তু বেশি দূরে গেলে তো আমার কষ্ট হবে, তাই আমাদের বাড়ির থেকে 20 কিলোমিটার দূরে টাকিতে খুব সুন্দর জায়গা, তাই আমরা টাকি ইকো পার্ক, টাকি নদীর ধার পিকনিক স্পটে আমরা ঘুরতে এসেছি। খুব ভালো জায়গা এইটা। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখো। এটা আমার ফার্স্ট ব্লগ তো, তাই কোনো ভুলভাল হলে তোমরা কিছু মনে করো না, আর পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। এইটা হলো টাকি ইকো পার্ক, খুব সুন্দর জায়গা বুঝলে। আর এই টাকি ইকো পার্কটার কি সুন্দর সুন্দর দুটো হাতি আর কি সুন্দর পার্ক রয়েছে ওখানে। এইটা আমার পিসি আসছে আর ওই যে ঠাম্মি আসছে, কিন্তু মা না খুব রেগে যাচ্ছে। মা বলছে কি গাড়িতে আসতে নাকি আমার কষ্ট হয়েছে, কিন্তু আমার কষ্ট হয়নি, আমার খুব আনন্দ হচ্ছে। মা আবার চশমা পরছে কিন্তু আমাকে দেয় না। ও আবার চলো না এই সামনের লেকটার থেকে ঘুরে আসি। এই লেকটা কি সুন্দর, আমি ওই লেকের কাছে একটু যাই। হ্যাঁ, কি সুন্দর দুটো বোট, ওই বোটে না আমি পেডিং করব। হ্যাঁ, ওই বোটে আমরা চড়বো, কিন্তু আমি তো ছোট, এখন চড়তে পারবো না, বড় হয়ে চড়বো। আর কি সুন্দর পার্কটার পাশ দিয়ে রাস্তা। আর এই দেখো কি সুন্দর ওই ঠাম্মি দাঁড়িয়ে রয়েছে। মা কি সুন্দর একটা জেব্রা, জেব্রা না জিরাফ, জিরাফ সরি। আর এই যে মা আমাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছে, আমার নাচানাচি করছে, দেখেছো বন্ধুরা, নাচানাচি করছে, আমার ভালোই লাগছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, উফ কি সুন্দর পুকুরটা। আর ওই যে গেস্ট হাউসগুলো রয়েছে, ওই গেস্ট হাউসগুলোতে না মানুষ থাকতে পারে, খেতে পারে। কি সুন্দর গেস্ট হাউস। আমি বড় হই বা আমার সঙ্গে আরেকবার এসে ওই গেস্ট হাউসে থাকবো। এখন তো শুধু আমি তোলা খাবার খাই।
মা বানিয়ে দেয় খিচুড়ি, তাই খাই, তাই আমি এখন বাইরে খাবার খেতে পারবো না। কি সুন্দর ওই দেখো ডলফিন, ওই ডলফিন ওপর দিকে তাকিয়ে বসে রয়েছে, আর এই পিসি এসে ফটো তুলবে বলে এসছে। আর আমার হাতি দুটো না খুব মজা লেগেছে, মা হাতি দুটোর উপরে উঠলে না আমার খুব ভালো লাগতো। ওই দাদারা কি সুন্দর ছোট ছোট খেলা করছে, কিন্তু আমি তো মার কোলেই খেলা করছি, মা তো আমাকে ছাড়বে না, কিন্তু আমার নেমে যেতে ইচ্ছা হচ্ছে। খুব ভালোই লাগছে। এইটা হচ্ছে ওই কি সুন্দর হোটেল, হোটেলে খাওয়াও যায়, এখানে খাওয়া যায়। আর ওইটা হচ্ছে মাছের একটা অ্যাকোয়ারিয়াম রুম, এটা আমার মাছের অ্যাকোয়ারিয়াম রুম, এটাও খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম রুমটা। আমার পিসি আমাকে ধরে ধরে মাছগুলো দেখাচ্ছে, কি সুন্দর লাগছে, বা কি সুন্দর মাছগুলো। এটা তো তেলাপিয়া মাছের মতো দেখতে। আর এটা, এ বাবা কি সুন্দর সোনালি সোনালি মাছ, আমার খুব ভালো লাগছে দেখতে। বাবা এটাও তো খুব সুন্দর মাছ, এ বাবা এটাও সুন্দর মাছ, ছোট্ট মাছ একটা। আর এ বাবা এটা কি সুন্দর, আমি এই মাছটা সবচেয়ে পছন্দ হচ্ছে, চকচক করছে। আর এ বাবা এ তো ভয়ঙ্কর মাছ, আমার ভয় লাগছে, কি বিচ্ছিরি মতো দেখতে। হ্যাঁ, আর এই মাছগুলো তো খুব সুন্দর। ও বাবা আমায় তো মাছটা ধরতে দাও না, তুমি শুধু নিজের দিকে হাত দিচ্ছ, আমাকে একটু ধরতে দিচ্ছ না। আমি তো ধরতে চাই, ধরতে এই কাঁচগুলো দেয়া কেন, কাঁচগুলো ছাড়িয়ে নিলেই তো আমি মাছটাকে হাতে ধরতে পারতাম। এ কি সুন্দর মাছ, আমার তো যেতে ইচ্ছা হচ্ছে জলের মধ্যখানে গিয়ে মাছগুলো ধরে নিতে ইচ্ছা করছে, কিন্তু কি করে ধরি, তো সামনে তো বাবা যেতেই দিচ্ছে না, শুধু ধরেই রেখেছে। আমার ডাকতে ইচ্ছা হচ্ছে, আমার ধরতে ইচ্ছা হচ্ছে, কিন্তু কিছুতেই ধরতে দিচ্ছে না। হ্যাঁ এমা এটা কি মাছ, এ তো কুমিরের মতো হাঙরের মতো মুখ। এই মা, এই বড় মাছের মধ্যে ছোট ছোট মাছগুলো কে রেখেছে? এমা এ তো খেয়ে নেবে। ও মা, ইস ছোট ছোট মাছ। এবার বন্ধুরা আমরা না পাখিদের ঘরে যাবো, এই মাছটা দেখে আমার ভয় লাগছে। এ বাবা কি সুন্দর কি সুন্দর পাখি, এ একটা ময়ূর মতো দেখতে, কালো রঙের, আর এটা সাদা রঙের ময়ূর মতো দেখতে। আর এটা হচ্ছে পায়রা, আমি চিনি এটা পায়রাটাকে। আর এটা খরগোশ, কিন্তু কেমন ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে ঠান্ডার মধ্যে। এমা এটা কি, এ তো ভয়ঙ্কর মতো দেখতে। বাবা এ কি বিশ্রী মতো মুখটা, কিরম লাল লাল মতো। মা ওই কি রকম মা। ও বাবা আমার একটু এই পাখিটার সঙ্গে ফটো তুলে দাও না, আমার একটু দাও না, দাও না। এই তো আমার বাবা আমার সঙ্গে ক্যামেরা ধরেছে, আমি তো পাখিটার সঙ্গে তুলি। তুলছো তো বাবা? তুলছিস তুলছিস, দেখি দেখি একটুখানি আমি দেখি। হ্যাঁ ঠিক আছে, ভালো করে তোলো ছবিটা, ঠিক আছে? চলো চলো বাইরে চলো। এই তো বাইরে চলে এসেছি আমরা। তো না ওই পাখির ঘরে কেমন গন্ধ মতো না, আমার ভালো লাগছিল না, এই তো ঠান্ডায় আসলাম। ও মা, ও বাবা একটু এদিকে এসো তো, এখানে একটু আমার তোলো, আমার মন খারাপ করছে।
তুমি পাখি ধরতে দিওনি, মাছ ধরতে দিওনি, ভালো লাগে না। একটু নাচিয়ে দাও মা, আমার নাচিয়ে দাও, তাহলে আনন্দে আমার একটু মনটা ভালো হয়ে যাক। একটু নাচিয়েই দাও। এ কি সুন্দর, কি সুন্দর জায়গা, আমার এই জায়গাতে থাকতে ইচ্ছা হচ্ছে। ওই দেখো দাদারা খেলা করছে, ওই জিরাফের ওখানে স্লিপ খাচ্ছে আর আমাদের এ করে রেখেছে। মা আবার টাটা দিচ্ছে, সবাইকে দেখে টাকা দিচ্ছে। দেখো নাচছে, কি আনন্দ করছে। ঠিক আছে, আর এই পুকুরটাতে না আমি বড় হয়ে বোটিং করবই করবো, করবই করবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি আরো ভিডিও করতে পারি। হ্যাঁ, হচ্ছে টাকির গেস্ট হাউস, যেটা একদম ইছামতি নদীর ধারে, খুব সুন্দর জায়গায় আছে। এই গেস্ট হাউস থেকে টাকি নদীটাকে খুব সুন্দর দেখা যায়, আর কি সুন্দর ঝর্ণা, মূর্তি। আর ওইটা টাকি গেস্ট হাউস, এই টাকি গেস্ট হাউসে আমরা খেয়েছি। আর এই পার্কে দাদারা খেলা করছিল। ইমা আমাকে দেখিয়ে দিল খালি গায়ে, আমাকে না গাটা মুছিয়ে দিচ্ছিল, খুব গরম লেগে গেছিল তো তাই। এই যে বাবা আমাকে নদীর ধারে নিয়ে এসেছে। নদীর ধারটা ওই পারটা হচ্ছে বাংলাদেশ, আর এই পারটা আমরা ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি। আর দুই দেশের মাঝখান দিয়ে চলে যাচ্ছে ইছামতি নদী।
সোনা, দেখো সোনা, সোনা দেখো নদী, পিছনে পিছনে নদী।
খুব সুন্দর ইছামতি নদীর এই পারটা। আর এই সৌন্দর্যটা দেখতে চারিদিক থেকে লোকেরা, বিশেষ করে কলকাতার শহরের লোকেরা এখানে স্নিগ্ধ বাতাস খেতে চলে আসে।
এই দেখো, এই দেখো, আমার কান ধরে মারছো কেন? কান ধরে মারছো কেন?
হ্যাঁ, তোমরা ভালো করে ইছামতি নদীর সৌন্দর্যটা দেখো।